কি ব্যাপার হারু, তোর কোনো পাত্তাই নাই, কোথায় গেছিলিস? সামনে শিবরাত্রি, শিবের গাজন হবে, দূর দূর গাঁ গঞ্জ থেকে মানুষজন আসবে, কদিন গাঁ লোককে লুকারণ্য হবে, তোর কোনো গান নাই, পুচকে পালাই গেলিস, তোর কোনো চান নাই। দেখ, মনটা দায়িত্ব নিয়েছিলে, মন্দিরকে ঝকঝক করা, টুনি বাল্ব দিয়ে সারা গাঁ সাজানো কমপ্লিট করলে, গীতা, মালা, চম্পা, শেফালি, ফল ফুলের দায়িত্ব নিয়ে ঠিক কাজ করলে সময় মোতাবিক। এবার তোকে একটাই কাজ দিয়েছিলি, গাঁজা আনবার লাগিয়ে, তুই কোনো রিপোর্ট এখনো পর্যন্ত দিস নাই। আমি মাথা চাপড়াচ্ছি, অতিথিদের কাছে কি মুখ দেখাবো বল, বল কি করি? মুখটা আমসির মতো করে দাঁড়ায় থাকিস না। এবার হারু মুখ খুললে, তুমি এক নাগাড়ে বললে গেলে হামকে বলার স্কোপ দিলে নাই। আচ্ছা আচ্ছা বল। দিন বিশেক আগে ক্যাবলার বাপ হঠাৎ হার্ট অ্যাটাক করে মইরে সাঙ্গ পাঙ্গ নিয়ে ক্যাবলার বাপকে শেষ কাজ করার জন্য শ্মশানঘাটে নিয়ে যায়। ওই ঠিনে ক্যাবলা দুঃখে চোলাই মদ খাইয়ে এমন ঘলটালে যে বাপের সয়ে ডিগবাজি খাইয়ে পড়লে, হই হই রব হইলে। ক্যাবলা আর জ্বলা হওয়ায় গোদাইয়ের ঠেলাতে হাসপাতালে নিয়ে গেলুম। উঠিনে ডাক্তারবাবু জবাব দেন, বলে শহরে নিয়ে যেতে হবে, নচেত মৃত্যু হান্ড্রেড পারসেন্ট। অ্যাম্বুলেন্সে ক্যাবলাকে আমি ভোঁতা বিপতারো নাটা মস্তান শহরে নিয়ে গেলি। শরীরের কিছুটা উন্নতি হইলে ক্যাবলাকে উয়ার ঘরে লোককে বুঝায় হড়বড়ায় ছুটে আসছি। আগামীকাল গাঁজা ভাং মোদক নিয়ে রামু কাকা আসছে, তুমি নিশ্চিন্তে থাকো। শিবরাত্রি পূজা ধুমধামের সাথেই হবে, তুমি খালি বরযাত্রী রেডি রাখো, বুঝলে গুরু?